10 নম্বর বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ক্রিকেট তারকা Yusuf Pathan ভোট প্রচারে গেলেন বহরমপুর জেলা আদালতে।
जो फैसिलिटीज़ की ज़रूरत है उनको यहाँ पर कोर्ट में उसको बेहतर किया जाएगा। यहाँ का जो बिल्डिंग है उसके ऊपर भी काम किया जाएगा। उनके लिए जो भी ज़रूरत है उनके लिए भी मैं काम करूँगा। मैं सिर्फ एक जगह के लिए या एक पर्टिकुलर चीज़ के लिए यहाँ पर नहीं आया हूँ। मैं यहाँ पर मैं हर किसी के लिए आया हूँ और हर किसी की हेल्प करने के लिए आया हूँ। तो मैं उनसे ये बात करने आया था आज यहाँ पर।
দেখুন, Yusuf Pathan বার অ্যাসোসিয়েশন এসেছিল। এটা তো ধরুন সব জায়গায় সমস্ত জায়গায় অ্যাপ্রোচ করে যেতে পারে। আজকে বার অ্যাসোসিয়েশনে আপনারা জানেন যে এরা আপনার সমস্ত লয়াররা আছে, সেখানে সমস্ত পলিটিক্যাল পার্টির লোকরা ছিলেন। Yusuf Pathan as a candidate সেখানে অ্যাপ্রোচ করেছেন এবং সেখানে রেসপন্স ভালো। এবং ইউসুফ পাঠানের প্রথম কাজ হচ্ছে যেটা উনি দেখেছেন যে বার অ্যাসোসিয়েশনটা এত একটা ঐতিহ্যবাহী একটা হেরিটেজ, এখানে কোর্টটা, এই বহরমপুরে জজ কোর্টটা, এটাকে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করা, সেটা পার্লামেন্টে তিনি কেউ বলেনি, তিনি হচ্ছে বলবেন এবং সেই কাজগুলো উনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পার্লামেন্টের স্টেট এবং যে সেন্ট্রালি জয়েন্টলি হচ্ছে বলে সে বাজেট পাস করে তিনি কাজগুলো করবেন।
এদিন ইউসুফ পাঠানের সঙ্গে উপস্থিত ছিলেন বহরমপুর পৌরসভার পুরপিতা নাড়ুগোপাল মুখার্জি ও উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা। বহরমপুরে বার অ্যাসোসিয়েশনের প্রত্যেক আইনজীবীর সঙ্গে সৌজন্য ও সাক্ষাৎ বিনিময় করলেন ক্রিকেট তারকা প্রার্থী Yusuf Pathan.